হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রিয়ান মার্টিন ক্লাস টেন দু হাজার পঁচিশ স্প্লিটিং অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো স্প্লিটিং অফ সেন্টেন্সেস ক্লাস টেন এই সিরিজের একটি তৃতীয় এবং শেষ ভিডিও যেখানে আমরা পেজ এইটটি এইট ও এইটটি নাইনে থাকা বাক্যগুলোকে স্প্লিট করবো বা ভাঙব জয়নিং মানে হল জোড়া আর স্প্লিট মানে হচ্ছে ভাঙা তো এর আগে আমরা এক থেকে একষট্টি পর্যন্ত আমরা সলভ করেছি আজকে আমরা বাষট্টি থেকে সলভ করবো প্রথম বাক্য কী রয়েছে আই গো টু বেট আফটার চেঞ্জিং মাই ক্লথস তো আমি বিছানায় গেলাম আমি আমার পোশাক চেঞ্জ করেছি তারপর আমি বিছানায় গেছি তাহলে আই চেঞ্জ মাই ক্লথস আই গো টু বেট বিং টায়ার্ড অফ ড্যান্সিং শি স্যাট ডাউন অন দ্য ফ্লোর নাচতে নাচতে সে ক্লান্ত হয়ে পড়েছে সে মেচেই বসে পড়েছে তাহলে শি ওয়াজ টায়ার্ড অফ ড্যান্সিং শি স্যাট ডাউন অন দ্য ফ্লোর আই স্পেন্ড এ উইক ইন দ্য ইংলিশ কান্ট্রি সাইড ওয়ান অফ দ্য প্লেসেস আই উইশ টু ভিজিট যে আমি ইংল্যান্ডে এক সপ্তাহ কাটাবো ইংল্যান্ডের গ্রামে এবং আমার ইচ্ছে আছে আমি একটা জায়গায় দেখতে যাবো তাহলে আই স্পেন টু উইক ইন দ্য ইংলিশ কান্ট্রি সাইড আই উইশ টু ভিসিট দ্য প্লেস বেটার টু রিজিন ইন হেল দেন সার্ফ ইন হেভেন যে নরকে থাকার থেকে স্বর্গে কিছু করা ভালো আর কি তো সার্ভ ইন হেভেন মানে স্বর্গে চাকর হয়ে থাকা ভালো আর কি সার্ভ ইন হেভেন ইট ইজ বেটার টু রিজিন ইন হেলথ দিস ইজ দ্য ম্যান হু গেভ দ্য প্রাইজেস তো এটা হচ্ছে সেই লোক যে এই পুরস্কারটা দিয়েছে দিস ইজ দ্য ম্যান হি গেভ অ্যাওয়ে দ্য প্রাইজেস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সেকেন্ড প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ওয়াজ এ ভেরি লার্ন ম্যান ডক্টর সর্বপল্লী রাধা ইডেন ইজ দ্য সেকেন্ড প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া অ্যান্ড হি ওয়াজ এ ভেরি হি ওয়াজ এ ভেরি লার্ন ম্যান এটা দ্বিতীয় বাক্য আই বিলিভ শি ইজলে নলেজেবেল আমি বিশ্বাস করি সে জ্ঞানী তাহলে সি ইজ নলেজেবেল আই বিলিভ ইট বিং হাংরি সি এট অ্যান্ড এন্টায়ার কেক সে ক্ষুধার্ত হওয়াতে পুরো কেকটা খেয়ে ফেলেছে তাহলে সি ওয়াজ হাংরি সে ক্ষুধার্ত ছিল সি এট অ্যান্ড এন্টায়ার কেক সে একটা পুরো কেক খেয়ে ফেলেছে হেয়ার আর্সাম উইথ আউট ফ্লাওয়ার্স এখানে বেশ কিছু ফুল আছে যেগুলো শুকিয়ে গেছে নষ্ট হয়ে গেছে তাহলে হেয়ার আর্ট সাম ফ্লাওয়ার্স এখানে কিছু ফুল আছে তা ফ্লাওয়ার্স আর উইথ ফুলগুলো শুকিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে শচীন মাই বেস্টমেট হ্যাজ বিকাম এ সাইন্টিস্ট তো সচিন যে আমার বেস্টমেট সে একজন সায়েন্টিস্ট সচিন ইজ মাই বেস্টমেট হি হ্যাজ বিকাম এ সাইন্টিস্ট হি হ্যাজ টু কি টু রেজ তার দুটো বাচ্চা আছে তাদেরকে বড় করতে হবে তাহলে হি হ্যাজ টু কিডস হি ইজ রেস দেস আই এম ইনজেন্টেড বাই তাহলে এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি পছন্দ করি আনন্দের জায়গা দিস ইজ দ্য প্লেস আই এম ইনজেন্টেড বাই ইট বিং সিলি শি মেড এ মিস্টেক তাহলে সে হচ্ছে বোকা তাই সে ভুল করেছে শি ওয়াজ সিলি শি মেড এ মিস্টেক নট অ্যাটেন্ড দ্য সেরিমনি অন অ্যাকাউন্ট অফ ইলনেস মানে সে অসুস্থতাই সে সেরিমনিটা যোগ দিতে পারেনি তাহলে শি ওয়াজ ইল শি কুড নট অ্যাটেন্ড দ্য সেরিমনি নাথিং ক্যান ডেসক্রাইব দ্য কনফিউশন অফ থট হুইচ আই ফিল্ড হোয়েন আই স্যাঙ্ক ইন টু দ্য ওয়াটার বলে তোমাকে আমি দিদাদন্দ্বের কথাটা কী বলবো যখন আমি জলে বসে ভাবছিলাম আই ক্যান নট ডিসক্রাইব দ্য কনফিউশন অফ থট আই ফিল্ড হোয়েন আই স্যাঙ্ক ইন টু দ্য ওয়াটার মাই ফাদার গিফটেড মি অ্যান্স এক্সেলেন্ট মিউজিক সিস্টেম আমার বাবা আমাকে একটা সুন্দর মিউজিক সিস্টেম উপহার দিয়েছে তাহলে মাই ফাদার গিফটেড মি এ মিউজিক সিস্টেম ইট ওয়াজ এক্সেলেন্ট এটা চমৎকার ছিল মাদার বেগ কেক ফর ক্রিসমাস তার মা ক্রিসমাসের জন্য কেক বানিয়েছে তার মা একটা কেক বানিয়েছে আর এটা খ্রিসমাসের জন্য মাদার বেগ কেক ইট ওয়াজ ফর ক্রিসমাস দিস ইজ দ্য আন্ট হু গেটস ইম্পর্টেড গিফটস ফর মি বলছে এই হচ্ছে আমার সেই কাকিমা বা মামিমা যে আমাকে সুন্দর সুন্দর বিদেশি গিফট পাঠায় তাহলে দিস ইজ দ্য শি গেটস ইম্পোর্টেড গিফটস ফর মি উই আর প্লেইং ইন দ্য গার্ডেন ইয় আফটারনুন আমরা বাগানে খেলছিলাম গতকাল বিকালে তাহলে উই আর প্লেইং ইন দ্য গার্ডেন আমরা বাগানে খেলছিলাম ইট ওয়াজ ইয় স্টার্ডে আফটারনুন এটা ছিল গতকালকার বিকেল হি হ্যাজ অ্যান এই মাদার টু লুক আফটার তার একটা অসুস্থ মা আছে তাকে দেখাশোনা করতে হবে তাহলে হি হ্যাজ অ্যান এই মাদার হি হ্যাস টু লুক আফটার তার অসুস্থ মা আছে যাকে দেখতে হবে হি টু লুক আফটার আফটার দ্য টি শি হ্যাড ইট সে চাটা ঢাললো আর সে নিল নয় সে পোর দ্য টি হবে সি পোর দ্য টি শি হ্যাড ইট আই এম রিয়েলি সরি দ্যাট আই কুড নট অ্যাটেন্ড ইয়ার ওয়েডিং তাহলে এল পড়ে গেছে আই কুড নট অ্যাটেন্ড ইয়ার ওইটিং আই এম রিয়েলি সরি যে আমি তোমার বিয়েতে উপস্থিত থাকতে পারি না আমি দুঃখিত সিকিউরিং গুড মার্কস শি ওয়াজ অন ক্লাউড নাইন মানে সে খুব ভালো মার্কস সিকিউর করেছে সে ক্লাউড নাইন মানে খুব ভীষণ আনন্দিত আর কি হি ওয়াজ সিকিউর গুড মার্কস হি ওয়াজ অন ক্লাউড নাইন হ্যাভিং ফর দ্য ব্যাটেল হি রিটার্ন ভিক্টেরিয়াস সে যুদ্ধটা যুদ্ধে যুদ্ধ করেছে আর কি আর সে ভিক্টোরিয়াস হয়েছে বিজয়ী হয়েছে হি হাজ ফর দ্য ব্যাটেল হি রিটার্ন ভিক্টোরিয়াস দিস ইজ দ্য কার হুইচ ড্রপ টাস টু দ্য ক্লাব এটাই হচ্ছে সেই গাড়ি যেটা আমাদেরকে ক্লাবে ছেড়ে দিয়ে আসবে তাহলে দিস ইজ দ্য কার দ্য ড্রপ টাস্ট টু দ্য ক্লাব হি ইজ টু উইক টু ওয়ার্ক সে খুবই ক্লান্ত যে সে হাঁটতে পারে না তাহলে হি ইজ সো উইক হি ক্যান নট ওয়ার্ক আনডাউটেডলি রবীন্দ্রনাথ টেগর ইজ দ্য গ্রেটেস্ট পোয়েট অব মডার্ন ইন্ডিয়া নিঃসন্দেহে রবীন্দ্রনাথ টেগর হচ্ছে আধুনিক ভারতের থেকে মহান কবি রবীন্দ্রনাথ টেগর ইজ দ্য গ্রেটেস্ট পোয়েট অফ মডার্ন ইন্ডিয়া আর ইট ইজ আনডাউটেড হোয়েন ইট ওয়াজ মিড নাইট এ ব্রোক ইন্টু দ্য হাউস তখন মাঝরাত একটা চোর কিন্তু ঘরে ঢুকেছে ইট ওয়াজ মিড নাইট এ থিপ ব্রোক ইন্টু দ্য হাউস এভরিবডি নোজ দ্যাট দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট সকলেই জানি পূর্ব দিকে উঠে দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট এভরিবডি নোজ ইট নাইনটি ওয়ান হোয়েন দ্য ম্যানি হিজ নেম হি টোল্ড হিজ নেম যখন লোকটি তার নাম জিজ্ঞাসা করলো তার নাম বললো দ্যান আকস নেম হি টোল্ড হিজ নেম ওয়াকিং ইজ অলওয়েজ এ গুড এক্সারসাইজ দ্যাট হেল্পস ওয়ান টু ফাইট এগেনস্ট হাঁটা সবসময় একটা ভালো ব্যায়াম এবং এটা ডিজিজ থেকে আমাদেরকে রোগ রোগ প্রতিরোধক রোগ প্রতিরোধের যে ক্ষমতা সেটা আমাদেরকে বাড়িয়ে ওয়াকিং ইজ অলওয়েজ এ গুড এক্সারসাইজ ইট হেল্পস ওয়ান টু ফাইট against a disease ডিজিজ দো হি ইজ রিস হি ডিড নট হেল্প মি সে ধোনি কিন্তু সে আমাকে তবুও সে আমাকে সাহায্য করে তাহলে হি ইজ রিস হি ডিড নট হেল্প মি হ্যাভিং বিন ইনফর্ম দ্য ট্রাভেল দ্য হেডমাস্টার লেভ ফর হোম মানে যখন সে সমস্যার কথা জানলো তখন হেডমাস্টার বাড়ির দিকে রওনা দিল দ্য হেডমাস্টার হ্যাজ বিন ইনফর্মড অফ দ্য ট্রাভেল হি ফর হোম আই এম কনফিডেন্ট অফ সাকসেস আমি তার সফলতা সম্পর্কে নিশ্চিত আই এম কনফিডেন্ট হি উইল সাকসিডেড উইল ইউ হ্যাভ মোগলাই ইউর চাইনিজ মানে তুমি মোগলাই নেবে না চাইনিজ নেবে ইউ উইল হ্যাভ মোগলাই ইউ উইল হ্যাভ চাইনিজ হিজ রিঙ্কল্ড ফেস লুকস আগলি তার সেই কোঁকড়ানো মুখটা দেখতে ছিল খুব কুচিত তাহলে হিজ ফেস ওয়াজ রিঙ্কল্ড ইট লুকস আগলি আই লাভ টু ইট চকলেট মাফিনস তাহলে আই লাভ টু আমি চকলেট মাফিনস খেতে ভালোবাসি আই লাভ টু ইট চকলেট আর ইট ইজ মাফিনস ডু নট বি এ মেজার অর এ স্পেন্ড থ্রিপ্ট ডু নট মেজার ডু নট এ স্পেন্ড থ্রিপ্ট ইফ ইউ থিঙ্ক ডিপলি ইউ উইল শিওরলি ডিস এ সলিউশন টু দ্য প্রবলেমস হুইচ ইজ ডিস্টার্বিং মানে যদি তুমি গভীরভাবে চিন্তা করো তাহলে তুমি নিশ্চিতভাবে একটা সমাধানে পৌঁছাতে পারবে যে সমস্যা যে সমস্যাটা তোমাকে বিরক্ত করছে করছে বা বিব্রত করছে দ্য প্রবলেম ইজ ডিস্টার্বিং ইউ দ্য প্রবলেম ইজ ডিস্টার্বিং ইউ থিঙ্ক ডিপলি অ্যাবাউট ইট ইউ উইল শিওরলি রিচ এ সলিউশন টু দ্য প্রবলেম তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে